নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রচণ্ড গরমে ভীষণই তৃপ্তিদায়ক সম্পূর্ণ নিরামিষভাবে ডালের বড়ার আলু দিয়ে সজনে ডাঁটার ঝোল রেসিপি। এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলা খুবই সহজ এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যায়। আর এই প্রচণ্ড গরমে কিন্তু আমাদের দেখবেন অতিরিক্ত তেল বা মশলার খাবার খেতে একেবারেই ভালো লাগে না। তখন কিন্তু এভাবে যদি ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার হালকা পাতলা ঝোল রান্না করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, দেখবেন খেয়ে কিন্তু ভীষণই তৃপ্তি পাওয়া যায়। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি 4-5টা সজনে ডাঁটা এভাবে একটু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি 3-4টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দেখুন ছোট 1 কাপ পরিমাণ ছোলার ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে এভাবে জলটাকে ঝরিয়ে রেখেছি। এখন আমি ছোলার ডালগুলোকে দেখুন একটু বেটে নেবো, একটু মিক্সিং জার নিয়েছি এর জন্য। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ভিজে রাখা ছোলার ডালগুলোকে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরো আদা। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটি বড় সাইজের কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেখুন সামান্য পরিমাণ একটু গোটা মৌরি। এই মৌরিটা দিয়ে যদি ডালটাকে পেস্ট করে নিয়ে বড়া বানানো যায় তবে কিন্তু এই বড়াগুলো দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর আমি দেখুন এখানে একেবারে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে দেখুন মিহি একটি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখুন ডালটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন এখানে একটি বাটির মধ্যে আমি এটাকে নামিয়েও নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আর অন্য কোনো কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে খুব ভালোভাবে দেখুন একটু মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু আমার বড়া তৈরি করার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছে। এরপর দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি দেখুন প্রথমে একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এরপর দেখুন দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচ মেপে 1 চা চামচ পরিমাণ গোটা ধনে। এরপর একই চামচ মেপে আমি দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। এখন আমি এগুলোকে শুকনো খোলাতে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করছে। তো এখানে আমার এগুলো দেখুন হালকা লালচে রং ধরে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম। এরপর দেখুন এখানে একটি কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি দেখুন একে একে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বড়াগুলোকে একেবারে ছোটও বানাচ্ছি না, একেবারে কিন্তু বড় করেও বানাচ্ছি না, এভাবে মিডিয়াম সাইজ করে কিন্তু বানিয়ে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এগুলো যে কোনো সাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন আমি বড়াগুলোকে দেখুন এভাবে একটু উল্টে পাল্টে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি।
তবে বড়াগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে নেওয়া যাবে না, এতে করে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। একটা পাশে একটু সেট হয়ে এলে তারপর এভাবে অনবরত নেড়েচেড়ে নিয়ে একটু লালচে করে ভেজে নিলে হয়ে যাবে। তো এখানে আমার দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই বড়াগুলো বেশ লালচে করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপর কিন্তু এখানে আমি আর কোনো রকম তেল অ্যাড করবো না। এই তেলেতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা। এরপর দেখুন ছোটো চামচ মেপে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা খেতে আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে কিন্তু এখানে লঙ্কা বাটাটা সে বুঝে ব্যবহার করবেন। এখন আমি এগুলোকে 2 মিনিট মতো একটু তেলের সঙ্গে এভাবে নেড়েচেড়ে নিয়ে দেখুন ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে এখন আমি আবার একটু এগুলোকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নেবো। এতে করে কী হবে, এখানে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। কিছু সময় নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। তবে আপনারা যদি লঙ্কা গুঁড়োটা এখানে ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কিন্তু নাও করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে কী করতে হবে, এখানে কাঁচা লঙ্কা বাটাটা আরেকটু বেশি পরিমাণ করে দিয়ে দিতে হবে। তো এখানে দেখুন এগুলোকে দিয়ে আমি আবারও কিন্তু 2 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়েছি। এখানে তখন টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা আলু আর কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে। আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি 4 থেকে 5 মিনিট মতো। আর এখানে যেহেতু আমি আলুটাকে সেদ্ধ করে রান্নাটাতে ব্যবহার করছি, যার জন্য কিন্তু আলু আর সজনে ডাঁটাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এখানে যদি আলুটা সেদ্ধ করা না হতো সেক্ষেত্রে কিন্তু আলুটাকে এখানে প্রথমে আলাদা করে একটু ভেজে নিতে হতো। 4-5 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এখানে পরিমাণ মতো গরম জল। আর গরম জল যে কোনো রান্নাতে কিন্তু ব্যবহার করলে রান্নার টেস্টও যেমন বেড়ে যায়, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সেটা আমরা সকলেই খুব ভালোভাবেই জানি। এরপর দেখুন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো 5 থেকে 6 মিনিট মতো। তবে এই সময় কিন্তু উনুন আঁচটা হাই ফ্লেমেতেই রাখতে হবে। 5-6 মিনিট মতো রান্নাটা করে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর আলুটা কিন্তু এখানে সেদ্ধ করাই ছিল, তবে সজনে ডাঁটাটাও এখানে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এ সময় দেখুন এখানে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা ডালের বড়াগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, ধনে আর তেজপাতা যে আমি ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি শিলনোড়াতে খুব ভালোভাবে দেখুন বেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। আর এইভাবে যদি একটু বেটে মশলা তারপর রান্নাটাতে ব্যবহার করা যায়, সাধারণ রান্নায় কিন্তু খেতে লাগে অসাধারণ। এগুলোকে দিয়ে দেখুন খুব ভালোভাবে একটু আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর এই রান্নাটাতে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি পরিমাণ করে ব্যবহার করেছি, যেহেতু এই বড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে আর ঝোলটাকে কিন্তু অনেকটাই টেনে নেবে। এরপর আমি এভাবে ঢেকে রাখছি। ঢেকে আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা আমি আবারও হতে দিব 3 থেকে 4 মিনিট মতো।
3 থেকে 4 মিনিট মতো রান্নাটা হয়ে গেলে দেখুন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু বড়াগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে আর বড়াগুলোর ভেতরে কিন্তু খুব ভালোভাবে ঝোলটাও ঢুকে গিয়েছে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বড়াগুলো ঝোলটাকে কতটা টেনে নিয়েছে, ঝোলটা কিন্তু এখানে অনেকটাই কমে এসছে। আর এই রান্নাটা কিন্তু ঠান্ডা হতে হতে ঝোলটা কিন্তু আরও কিছুটা টেনে নেবে এই বড়াগুলো। এরপর আমি এর মধ্যে শেষে দেখুন ছড়িয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন আমি আবার একটু খুব ভালোভাবে দেখুন নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে এভাবে ঢেকে রেখে আবারও রান্নাটা হতে দেবো 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিট মতো রান্নাটা হয়ে গেলে এরপর আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পর দেখুন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখানে কিন্তু দেখুন রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। আর এভাবে আপনারা একবার ডালের বড়ি আর আলু দিয়ে সজনে ডাঁটার ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি খেতে আপনাদের কাছেও ভীষণই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।